সুপ্রিয় দর্শক, বর্ষে পদার্পণ অনুষ্ঠানের আরেকটি পর্বে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মেহেরপুর প্রতিদিনকে শুভেচ্ছা জানানোর জন্য, যিনি সবসময় পাশে থাকেন এই মেহেরপুর প্রতিদিনের সুখ দুঃখের সাথী। আমার মঞ্চে যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকটা মানুষ এই মেহেরপুর প্রতিদিনের অত্যন্ত কাছের শুভাকাঙ্ক্ষী। উপস্থিত হয়েছেন মেহেরপুরের গণমানুষের নেতা মাসুদ অরুণ। সকলে চেনেন তাকে, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। সাবেক এমপি, বিএনপির নেতা, কেন্দ্রীয় কমিটির সম্ভবত উনি সদস্য এবং মেহেরপুর বর্তমান জেলা কমিটির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য। মাসুদ অরুণের নেতৃত্বে আমাদের যেখানে অতিথিরা আছেন এই মেহেরপুর প্রতিদিনের অষ্টম বর্ষে পদার্পণ অনুষ্ঠানে এই পর্বে আমি তাদের অনুভূতি শুনব। সেক্ষেত্রে যদি আমি এই অনুভূতি শোনার প্রক্রিয়াটা, কর্মসূচিতে যদি আমি যাই, আমি প্রথমেই মঞ্চে আছেন মেহেরপুরের ৭ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মনিরুল ইসলাম মনি, মনিরুল ইসলাম মনি সহ তাহলে এখানে জাহিদ আছেন, তালেব আছেন, অন্যান্য সকল বিভিন্ন পর্যায়ে সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন। সকলের পক্ষ থেকে আমি জনাব মাসুদ অরুণের কাছে মাইক দিচ্ছি। ওনার কাছে মেহেরপুর প্রতিদিনের আদ্যপান্ত শুনবো, ওনার পরামর্শ শুনবো এবং সেই পরামর্শ অনুযায়ী আমরা ভবিষ্যতে সেই পরামর্শ বাস্তবায়ন করার চেষ্টা করব। আমি সরাসরি মাইক দিচ্ছি জনাব মাসুদ অরুণ, সাবেক এমপি, মেহেরপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেহেরপুর প্রতিদিনের অষ্টম বর্ষে পদার্পণ। আমি প্রথমেই মেহেরপুর প্রতিদিনের সাথে যারা সম্পৃক্ত আছেন, সংবাদ পরিবেশনা এবং সংবাদ সংগ্রহের সাথে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। পাশাপাশি মেহেরপুর প্রতিদিনের যারা পাঠক, মেহেরপুরের মানুষ সহ অত্র অঞ্চলে যারা আছেন তাদের প্রতিও দলের পক্ষ থেকে আমার অভিনন্দন। মেহেরপুর প্রতিদিনকে আমি শুধু শুভেচ্ছা জানাতে চাই না, মেহেরপুর প্রতিদিন কিন্তু আমাদের জনগণের সংগ্রামের অংশ। মেহেরপুর প্রতিদিনকে শুধু একটি পত্রিকা হিসাবে দেখলে হবে না, মেহেরপুর প্রতিদিন মেহেরপুরের জনমানুষের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা উপস্থাপনের মধ্যে দিয়ে জনগণের সহযোদ্ধা হিসাবে কাজ করছে গত ৮টি বছর। আমরা সে কারণে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। উপস্থিত বন্ধুরা, যারা আমার কথা শুনছেন, আমি সকলকে বলতে চাই, একটি বিশেষ পরিস্থিতির মধ্যে আজ আমরা এই এপ্রিল মাসে এসে দাঁড়িয়েছি। গত 17 বছর দুঃশাসন বিরোধী যে সংগ্রাম, গণতন্ত্র পুনরুদ্ধারের যে সংগ্রাম, মানুষের অধিকার প্রতিষ্ঠার যে সংগ্রাম, বিশেষ করে সংবাদকর্মীদের স্বাধীনতা এবং সংবাদ সংগ্রহের অবাধ প্রবাহকে আমরা যারা সমর্থন করি তাদের এই সংগ্রাম ছিল অত্যন্ত উল্লেখযোগ্য। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ যারা প্রাণ দিয়েছেন, আমি তাদের প্রতি আজকের এই অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই। আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে একটি স্বাধীন পতাকা যারা অর্জন করেছেন, যাদের সেই পতাকা আমরা বহন করছি উত্তরাধিকার সূত্রে, সেই শহীদদের প্রতি। ভাই ও বন্ধুরা আমার কথা যারা শুনছেন সেই শ্রোতা সকলের প্রতি আমি জানাতে চাই, একটি বিশেষ পরিস্থিতিতে আজকে এই বর্তমান সরকার প্রায় 7 মাস অতিক্রান্ত হলো। আমরা আমাদের দলের পক্ষ থেকে সবসময় বলেছি, শেখ হাসিনা সর্বপ্রথম বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় যে ক্ষতিটা করেছে সেটা হলো সকল প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নৈতিকতাকে ধ্বংস করেছে। আমরা বিশ্বাস করি যারা স্বচ্ছতার পক্ষে কথা বলেন, যারা জবাবদিহিতার পক্ষে কথা বলেন, তাদের অবশ্যই বিশ্বাস করতে হবে, বিশ্বাস রাখতে হবে। স্বচ্ছতা এবং জবাবদিহিতার অনিবার্য উপাদান হলো গণতন্ত্রের উত্তরণ, এবং গণতন্ত্র উত্তরণের অন্যতম পথ হলো একটি অবাধ নির্বাচন। নির্বাচনের মধ্যে দিয়ে জন আকাঙ্ক্ষা প্রতিফলিত হয় এবং সেই জন আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে যারা প্রতিনিধিত্ব পান তাদেরই উচিত আগামী দিনে রাষ্ট্রের সকল স্তরে রাষ্ট্র ভেঙে পড়ায় রাষ্ট্র মেরামত করার লক্ষ্যে আমরা কিন্তু ইতিমধ্যে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছি। আমরা সেখানে সুনির্দিষ্টভাবে বলেছি মানুষের ভোট ও ভাতের অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, নতুন বাংলাদেশের অঙ্গীকার এবং সংবাদপত্রের অবাধ স্বাধীনতা, সংবাদ গ্রহণের অবাধ স্বাধীনতা, সংবাদ প্রবাহের অবাধ স্বাধীনতা আমরা নিশ্চিত করব। ভাইরা আমার, তাই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী দারুণভাবে সফল হতে পারত যদি অন্তর্বর্তীকালীন সরকার অবিলম্বে প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে জনগণের রাষ্ট্র ক্ষমতা জনগণের হাতে ফেরত দেওয়ার যে অন্যতম প্রক্রিয়া, নির্বাচনের ব্যবস্থা করতে পারবেন। সরকার যত দ্রুত নির্বাচনের ব্যবস্থার মধ্যে দিয়ে জনগণের প্রতিনিধিত্বের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন, তখনই আমরা বিশ্বাস করব 18 কোটি মানুষের যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের মালিক আজকে 18 কোটি মানুষ। বাইরে আমার, মেহেরপুর প্রতিদিন গত ৮ বছর খুব সরল পথে চলতে পেরেছে আমি বিশ্বাস করি না। আমি হঠাৎ করে এখানে এসে শুনলাম ডিসি প্রশাসনের একজন প্রতিনিধি এখানে আসতে পেরেছিলেন। ৮ বছরে কিন্তু আমি কথা শুনি নাই। তার মানে ৮ বছর একটি স্বৈরাচারী ব্যবস্থার কারণে প্রশাসনিক সমস্ত কর্মকর্তা জনগণের দাসত্ব গ্রহণ করার চেয়েও ব্যক্তির দাসত্বই কিন্তু গ্রহণ করেছে। আজকের এই স্বাধীন পরিবেশে প্রশাসনিক যিনি কর্মকর্তা এসছেন, আমি তাকেও সাধুবাদ জানাতে চাই। আমরা সর্বপ্রথম যেটা কথা বলতে চাই, জনগণের অনুভূতিকে বুঝতে হবে। জনগণের পালসকে যদি আমরা বুঝতে না পারি, তাহলে আসলে প্রকৃত অর্থে জনগণের প্রতি আমরা সম্মান প্রদর্শন করতে পারবো না। দেখুন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে আমরা শুধুমাত্র বলি ভোট দেন। অনেকে অনেকে এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চান। আমরা কিন্তু বলি না বিএনপি কে ভোট দেন, আমরা বলি জনগণের ভোট অধিকার ১৫ বছর ছিনতাই হয়েছে ভারতীয় আধিপত্যবাদের কারণে। আধিপত্যবাদের কাছে দাসখত দিয়ে শেখ হাসিনা মানুষের ভোটকে ছিনতাই করে ১৫ বছর একটি ফ্যাসিস্ট রিজিম কায়েম করেছিল। ভাইরা আমার, তাই বলি যে আমাদের মূল লক্ষ্য কিন্তু বিএনপি কে ভোট দেন এই দাবি নয়। আমাদের মূল লক্ষ্য রাষ্ট্র নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রতিনিধিত্বের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। এটাকে ভুলভাবে উপস্থাপনা করার কোনো সুযোগ নেই। ভাইরা আমার, আমরা লক্ষ্য করি মেহেরপুর ছোট্ট জেলা, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা। গত ১৭ এপ্রিল আমাদের উপদেষ্টা মহোদয় এসেছিলেন, উনি কিন্তু স্পষ্টভাবে স্বীকার করেছেন বদ্রীনাথ তলা ইতিহাসের একটি চরমতম অংশ, এটাকে অস্বীকার করা যাবে না। যেমন আমরা বলি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা যেমন ভাই বলি স্বৈরাচারী পতনের অন্যতম কৃতিত্ব হলো শ্রমজীবী মানুষ, ছাত্র জনতা। কোন ইতিহাসকে বিকৃত করার যারা করতে চায় তারা ইতিহাসের রাস্তা করেই নিক্ষিপ্ত হয়। আজকে শেখ হাসিনার এই পতন, এই অনিবার্য পতন এবং এই পলায়ন প্রমাণ করে যে আসলে ইতিহাসকে বিকৃত করে কখনো রাষ্ট্র এবং সমাজকে বিনির্মাণ করা যায় না। আমরা নতুন একটি রাষ্ট্র নির্মাণ করতে চাই। ৮ বছর মেহেরপুর প্রতিদিনের প্রতিষ্ঠাকালীন সময় থেকে আমি জানি মেহেরপুরের জনপ্রশাসন মন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা তারা সবসময় মেহেরপুর প্রতিদিনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। মেহেরপুর প্রতিদিন তার সীমিত সামর্থ্যের মধ্যে দিয়ে যতটুকু সত্য উচ্চারণ করা সম্ভব, তার কারণ সত্য উচ্চারণ করে পৃথিবীর ইতিহাসে সক্রেটিস থেকে, গ্যালিলিও থেকে, কোপার্নিকাস থেকে পৃথিবীর ইতিহাসে সত্য উচ্চারণের জন্য অনেককেই মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা প্রকৃত অর্থে সত্য উচ্চারণের পক্ষে। আমি শুধু একটি পরামর্শই দেব, সংবাদপত্রের ক্ষেত্রে সত্য উচ্চারণ অনিবার্য, তবে সকল সত্য উচ্চারণের প্রশ্নে জনগণের একটি অংশগ্রহণ অনিবার্য করে তুলতে হবে। ব্যক্তির ইচ্ছা অনিচ্ছা, ব্যক্তিকে সুবিধা দেওয়ার ক্ষেত্রে সত্য উচ্চারণের চেয়েও জনগণের পক্ষে সত্য উচ্চারণ করা অত্যন্ত জরুরি। আপনি জানেন আজকে মেহেরপুরের চাষি তামাকের ন্যায্য মূল্য পাচ্ছে না, মেহেরপুরের চাষি পেঁয়াজের ন্যায্য মূল্য পাচ্ছে না, মেহেরপুরের চাষি সারের বর্ধিত মূল্যে সার কিনতে হচ্ছে, মেহেরপুরের শ্রমজীবী মানুষ এখনো 70 টাকা সের চাল কিনছে, তেল কিনছে উদ্বৃত্ত দামে। গত তারিখে 17 টাকা 16 টাকা দাম বৃদ্ধি করা হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সীমাবদ্ধতা বুঝি, তারপরেও বলি, সর্বপ্রথম হলো জনগণকে যদি আপনি আশ্বস্ত করতে না পারেন, জনগণ যদি এই পরিবর্তনকে তার নিজের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে, নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে প্রথম ধাপের স্বপ্নকে স্বপ্ন হিসাবে দেখতে চায় না পারে, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের যে নতুন বাংলাদেশের অঙ্গীকার, জুলাইয়ের চেতনার যে অঙ্গীকার, দীর্ঘ 15 বছর গুম খুনের মধ্যে দিয়ে, জেল জুলুমের মধ্যে দিয়ে আমাদের নেতা কর্মীরা যেভাবে সর্বশান্ত হয়েছে, সেই সর্বশান্ত হওয়ার যে অঙ্গীকার, সে অঙ্গীকার হলো একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা। ভাইরা আমার, আমি সকলকে ধন্যবাদ জানাই। আমার সাথে এসছেন অনেক দায়িত্বশীল নেতৃবৃন্দ, আপনারা যারা আছেন এখানে বসে মেহেরপুর প্রতিদিন সহ অনেক সম্মানিত শ্রোতা এবং মেহমান, আমি সকলকে ধন্যবাদ জানাই। এবং সবচেয়ে বেশি করে আমি মেহেরপুর প্রতিদিনের পাঠক সমাজকে ধন্যবাদ দিতে চাই। মেহেরপুর প্রতিদিন যত বেশি পাঠক প্রিয়তা পাবে, এ দায়িত্ব শুধু মেহেরপুর প্রতিদিনের নয়, মেহেরপুরের মানুষ হিসেবে মেহেরপুর প্রতিদিনকে পাঠক প্রিয়তার জায়গায় আমরা যত বেশি করে নিয়ে যেতে পারবো, তত বেশি করে মেহেরপুর প্রতিদিন আমার আপনার পক্ষের কথা বলতে পারবে। সেক্ষেত্রে এই দায়িত্ব ইচ্ছে করলে আমরা কিন্তু এড়িয়ে যেতে পারি না। মেহেরপুর প্রতিদিনের প্রধান প্রকাশক, বিশেষ করে প্রকাশক, মেহেরপুর প্রতিদিনের সম্পাদক, এবং আমি আমার মাহবুব চাঁদুর কথা বলতে চাই, সে একটা বিশেষ অনুষ্ঠান পরিচালনা করে মুক্তকণ্ঠ সম্ভবত, মুক্ত কথা। এই সকল বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে মেহেরপুর প্রতিদিন প্রতিদিনই মানুষের কথা বলার চেষ্টা করছে। যাই হোক, আমি বিশ্বাস রাখি এই অষ্টম বর্ষে এসে এই গণতান্ত্রিক একটি রাষ্ট্র নির্মাণের সকল স্বপ্ন নিয়ে আমরা সবাই আছি, সেই গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের পর মেহেরপুর প্রতিদিন আরো বেশি বেশি করে জনগণের সপক্ষে দাঁড়াবে। এটাই হলো মেহেরপুর প্রতিদিনের কাজ। অনেকে বলে কখনো কখনো, ভাই আপনার ছবিটা বড় হলো না, ছোট হয়েছে, আপনার পক্ষে মেহেরপুর প্রতিদিন খুব একটা লিখে না। আমি কিন্তু কোনো মতেই বিশ্বাস করি না ব্যক্তির পক্ষে লিখে তার জনগণের পক্ষে হতে পারে। সেক্ষেত্রে আমরা যদি জনগণের পক্ষে লিখি, আর আমি নেতা হিসাবে, কর্মী হিসাবে যদি জনগণের সপক্ষে দাঁড়াই, সেটাই আমার পক্ষে লেখা, এটাই কিন্তু বাস্তবতা। ভাইরা আমার, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর জিন্দাবাদ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জননেতা মাসুদ অরুণকে। এখন কেক কেটে আনুষ্ঠানিকতার একটি পর্ব উনি করবেন।
আমি চালু কি বলো, বিজনকে দেখলাম।
ধন্যবাদ জনাব মাসুদ অরুণ। ওনার যে পরামর্শ, সেই পরামর্শগুলো মেহেরপুর প্রতিদিন অবশ্যই।